প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব ভারতের নয়াদিল্লিতে অবস্থিত স্বামীনারায়ণের অক্ষরধাম, যেটি একটি বিখ্যাত মন্দির। প্রিয় দর্শক মণ্ডলী, অক্ষরধাম হচ্ছে ভগবানের ঐশ্বরিক একটি বাসস্থান। এটি ভক্তি, পবিত্রতা এবং শান্তির একটি চিরন্তন স্থান হিসাবে সমাদৃত। নয়াদিল্লির স্বামীনারায়ণ অক্ষরধাম একটি মন্দির, ঈশ্বরের একটি বাসস্থান, একটি হিন্দু উপাসনার ঘর এবং একটি আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ক্যাম্পাস যা ভক্তি, শিক্ষা এবং সম্প্রীতির জন্য নিবেদিত। কালজয়ী হিন্দু আধ্যাত্মিক বার্তা, প্রাণবস্তু, ভক্তিমূলক ঐতিহ্য এবং প্রাচীন স্থাপত্যর সবই এই শিল্প স্থাপত্যের একটি প্রতিধ্বনিত হয়। মন্দিরটি হিন্দু ধর্মের অবতার, দেবতা এবং মহান ঋষিদের ভগবান স্বামীনারায়ণ 1781-তে জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন 1830। তার প্রতি বিনীত শ্রদ্ধাঞ্জলি। ঐতিহ্যবাহী শৈলর কমপ্লেক্সটি 6 নভেম্বর 2005 প্রমুখ স্বামী মহারাজের আশীর্বাদে এবং দক্ষ কারিগর এবং স্বেচ্ছাসেবকদের একনিষ্ঠা প্রচেষ্টার মাধ্যমে উদ্বোধন করা হয়েছিল। অক্ষরধামের প্রতিটা উপাদান আধ্যাত্মিকতার সাথে প্রতিধ্বনিত হয়। মন্দির, প্রদর্শনী, এমনকি উদ্যান। অক্ষরধামের মন্দিরে 2 শতাধিক মূর্তি রয়েছে, যা বহু সহস্রাব্দ বছর ধরে আধ্যাত্মিকের গুরুর প্রতিনিধিত্ব করে। অক্ষরধামের আধ্যাত্মিক ভিত্তি হল প্রতিটা আত্মার সম্ভাব্য ঐশ্বরিক।
আমরা একটি পরিবার, প্রতিবেশী দেশ বা বিশ্বের সমস্ত জীবের সেবা করি না কেন, প্রতিটা সেবাই একজনকে দেবত্বর দিকে নিয়ে যেতে সাহায্য করতে পারে। প্রতিটা প্রার্থনা হলো নিজের উন্নত করা এবং ঈশ্বরের নিকট বর্তী হওয়ার আহ্বান। অক্ষরধাম পরিদর্শন একটি আধ্যাত্মিক এবং সমৃদ্ধ অভিজ্ঞতা। প্রার্থনার শক্তি উপলব্ধি করার ক্ষেত্রে, অহিংসা শক্তি অনুভব করার ক্ষেত্রে, হিন্দু ধর্মের প্রাচীন যে নীতিগুলো সর্বগ্রহণযোগ্য স্বীকৃতি সম্পর্কে সচেতন হওয়ার ক্ষেত্রে, যা পৃথিবী ঈশ্বরের আবাসের সৌন্দর্য প্রশংসা করার ক্ষেত্রেই হোক না কেন, প্রতিটা উপাদানই আধ্যাত্মিকতার তাৎপর্য রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, এটি ভারত মহাদেশে যে বিখ্যাত মন্দিরগুলো রয়েছে, এই স্বামীনারায়ণের অক্ষরধাম একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং এটি পরিদর্শন করার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন দর্শনার্থীর সমাগম ঘটে এই নয়াদিল্লিতে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা Hindu Festivals ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বিশ্বের বিভিন্ন বিখ্যাত মন্দির, ঐতিহ্যবাহী খাবার এবং ঐতিহ্যবাহী স্থানগুলো তুলে ধরি। প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন। অন্য আর একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।